আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাটুরিয়া বাজারের ভাই ভাই বাকরখানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ভাই ভাই বাকরখানি এখন সাটুরিয়াতেই পাওয়া যায়। প্রিয় দর্শক দেখুন সেই ভাই ভাই বাকরখানি, এখানে আমার ভাইরা এই বাকরখানি তৈরি করতেছে। প্রিয় দর্শক, আমি এখন সেই দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাই ভাই বাকরখানি তৈরি করে, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো ভাই আপনি যে ভাই ভাই বাকরখানিতে আপনি কিসের জন্য আসছেন ভাইয়া?
আমি ভাই শুনছি এটা ঢাকার ঐতিহ্যবাহী পুরানো বাকরখানি, ভাই ভাইয়ের নাম বাকরখানি, এটা খুব ভালো উন্নত মানের, এই জন্য ভাই আমরা এখান থেকে কিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিনেন না?
হ্যাঁ, আজকেও কিনছি।
আজকেও কিনছেন না? আজকে কিনছেন। এই বাকরখানি খেতে খুবই সুস্বাদু না?
হ্যাঁ, খুব সুস্বাদু এবং মজাদার এবং মিষ্টি, মিষ্টি ছাড়া উভয় পাওয়া যায় ভাই এখানে।
এবং খুবই মজাদার। মানে মানে অনেকে ডায়াবেটিস রোগী আক্রান্ত, তাদের জন্য মানে চিনি ছাড়া এই বাকরখানি বানানো হয়।
ডায়াবেটিস চিনি ছাড়া, হ্যাঁ চিনি ছাড়া ভাই পাওয়া যায়।
ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভালো থাকেন ভাই।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
এই বাকরখানি আমরা প্রতিদিনই সকালে চার সাথে বিশেষ করে খাই, সব বিকালে।
ধন্যবাদ। তো ভালো থাকেন ভাই। হ্যাঁ।
আচ্ছা, thank you.
প্রিয় দর্শক দেখুন সেই সাইনবোর্ডে ভাই ভাই বাকরখানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এখন সাটুরিয়াতে পাওয়া যায়। এটা হচ্ছে ভাই ভাই বাকরখানির যে মেশিন, এটা কারেন্টের মানে বিদ্যুতের সাহায্যে এই মেশিনটি চলে। মানে এখানে স্বাস্থ্যসম্মত ভাই ভাই বাকরখানি তৈরি করা হয়। প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা, খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দরভাবে এখানে অতি যত্ন সহকারে এই ভাই ভাই বাকরখানি এখানে তৈরি করা হয়।
আমাদের জায়গা অনেক পরিষ্কার।
প্রিয় দর্শক দেখুন সেই ভাই ভাই বাকরখানি, এই যে সাইনবোর্ড আমি দেখে দিচ্ছি এবং আমি মেশিনও দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই ভাই ভাই বাকরখানির মেশিন, যেখানে এগুলো ভাজা হয়, মানে এই যে কিভাবে এখানে ঢোকানো হয় আমি সবই এখানে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন,
খালি চুলার বাচ্চা।
প্রিয় দর্শক দেখুন এখানে বিদ্যুতের সাহায্যে এই ভাই ভাই বাকরখানি ভাজা হয়। এই যে মানে মেশিনের ভিতর ঢুকিয়ে দিল এবং আটকে দেওয়া হলো, মানে সম্পূর্ণ মানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খুবই ভালো, মানে অতি যত্ন সহকারে এখানে এই ভাই ভাই বাকরখানিগুলো বানানো হয়, তৈরি করা হয়।
হ্যাঁ, বুঝতে।
এখন ভাই ভাই বাকরখানির যে মালিকের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনি কত বছর যাবত এই বাকরখানির এই ব্যবসা করতেছেন?
যাবত আজকে 15-16 বছর রানিং।
মানে 15-16 বছর যাবত আপনি এই ব্যবসা করতেছেন না ভাই?
জি জি,
আচ্ছা, তো এই কাজ করে মোটামুটি কিরকম সফল হয়েছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না ভাই?
হ্যাঁ,
ভাই আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ ইকবাল মিয়া।
ইমতাজ মিয়া, ইকবাল মিয়া।
ইকবাল মিয়া। জি।
কেমন আছেন ভাই আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনিও এইখানে কাজ করেন না ভাইয়া?
জি জি, কাজ করি।
কত বছর যাবত আমার এই যে ভাইয়ের সাথে কাজ করতেছেন?
এইরকম 10-15 বছর ধরে।
ও মানে দোকানের বয়স 10-15 বছর, আপনিও কাজ করতেছেন 10-15 বছর যাবত না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য বা আমাকে সময় দেওয়ার জন্য, কারণ এই কাজের ফাঁকে যে আপনারা আমাকে সময় দিচ্ছেন এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকেন।
তো ভাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই, কাজ করেন ভাই। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওখানি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওই যে বাইরের মালগুলো।
আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।